আমরা ধরলো, দিয়ে জঙ্গলে ছেড়ে দিল বিএসএফ। আমরা বিএসএফকে বললাম কি আমরা ভারতের নাগরিক, আমরাকে ছেড়ে দেন, তো ওরাও মানলো না। দিয়ে 7 দিন ধরে একটা হলে তুলে, দিয়ে 7 দিনের পরে যা একটা গাড়িতে নিয়ে গেলো, দিয়ে দিল্লির জাহাজে নিয়ে যাই ওই আসামের বর্ডারে ছেড়ে দিলে জঙ্গলে। জঙ্গলে আসামের বর্ডারে ছাড়ে দিয়ে জঙ্গলে জঙ্গলে আমরা ভটকে দিয়ে কুড়িগ্রাম ঢুকলো। কুড়িগ্রামে আমাদের সবাই সাহায্য করলে, বাংলাদেশের লোক সব সাহায্য করলে কি তোমরা চলে যাবে। আমরা ওপর ভটকি বেড়েছিল। ভটকি বেড়াই আমরা যে এদিকে এলাম, চাপা এলাম, চাপাতে যে জেলে আমরা ভরে দিল পুলিশে। তো আমরা যে মমতা ব্যানার্জিকেও ধন্যবাদ, আর সামিরুল ইসলামকেও ধন্যবাদ, আর অভিষেক ব্যানার্জিকেও ধন্যবাদ, আর সরকার এখানকার বাংলাদেশের ওকেও ধন্যবাদ। ওরা আমরাকে কোনো সমস্যা দেয়নি। আমরা ছিলাম জেলে, তাও কোনো সমস্যা দেয়নি। সে যা সবার সাথে ব্যবহার করতো তা আমাদের সাথেও ব্যবহার করতো। আর জামিরুল জেলে জজে ওই ওকেও ধন্যবাদ।
বিএসএফের অমানবিক পুশিনের শিকার বহুল আলোচিত অন্তঃসত্ত্বা ভারতীয় নারী সোনালী খাতুন ও তার পরিবারকে মানবিক দিক বিবেচনায় আজ চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ আইসিপি দিয়ে বিএসএফের নিকট হস্তান্তর করা হয়েছে। অন্তঃসত্ত্বা ভারতীয় নারী সোনালী খাতুন ও তার ৮ বছরের সন্তান মোহাম্মদ সাব্বির শেখকে সুস্থ নিরাপদ অবস্থায় বিএসএফের নিকট হস্তান্তর করা হয়। এ সময় অত্র ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া, পুলিশ এবং জেলা প্রশাসনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
গত ২৫শে জুন ২০২৫ তারিখে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কুড়িগ্রাম সীমান্ত দিয়ে ৬ জন ভারতীয় নাগরিককে জোরপূর্বক বাংলাদেশে পুশিন করে। পুশিনের পর উক্ত ভারতীয় নাগরিকগণ চাঁপাইনবাবগঞ্জ জেলায় প্রবেশ করলে স্থানীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের অবৈধ অনুপ্রবেশের দায়ে গ্রেফতার করে এবং গত ২২ আগস্ট ২০২৫ তারিখে আদালতের নির্দেশে জেল হাজতে প্রেরণ করা হয়। আটককৃত ব্যক্তির মধ্যে ৩৫ সপ্তাহের অন্তঃসত্ত্বা ভারতীয় নারী সোনালী খাতুন ছিলেন এবং তার দুইজন নাবালক শিশু ছিল। মানবিক বিবেচনায় আদালত ২ ডিসেম্বর ২০২৫ তারিখে তাদেরকে স্থানীয় জিম্মায় প্রদান করে এবং কূটনৈতিক তৎপরতার মাধ্যমে দেশে ফেরত পাঠানোর নির্দেশ প্রদান করেন। অন্তঃসত্ত্বা নারী ও দুই শিশুকে পুশিন করায় সৃষ্ট মানবিক ঝুঁকি এবং আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি নজরে রেখে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও বিজিবি সদর দপ্তর কূটনৈতিক পর্যায়ে নিবিড় যোগাযোগ স্থাপন করে। উভয় দেশের সম্মতিতে ভারতের নাগরিকদের নিজ দেশে ফেরত পাঠানোর সিদ্ধান্ত গৃহীত হয়। এরই ধারাবাহিকতায় আজ তাদেরকে সসম্মানে নিজ দেশে ফেরত পাঠানো হলো। হস্তান্তর শেষে মহানন্দা ব্যাটালিয়নের সকল সদস্য এবং চাঁপাইনবাবগঞ্জ জেলা পুলিশ এবং চাঁপাইনবাবগঞ্জ ডিসি জেলা প্রশাসকের প্রতিনিধির সম্মুখে আজকে তাদের হস্তান্তর করা হয়। বিএসএফ এর এই অমানবিক পুশিন কর্মকাণ্ড আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড এবং দ্বিপাক্ষিক সীমান্ত ব্যবস্থাপনা চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন। পুশিনের এই কর্মকাণ্ড দীর্ঘদিন ধরে সীমান্ত এলাকায় মানবিক সংকটের সৃষ্টি করেছে এবং উভয় দেশের সৌহার্দ্যপূর্ণ সীমান্ত ব্যবস্থাপনার পথে প্রতিবন্ধকতা হিসেবে চিহ্নিত হচ্ছে। বিএসএফ এর অমানবিক পুশিন আচরণের বিপরীতে বাংলাদেশ সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং বিজিবি মানবিক মূল্যবোধ, আন্তর্জাতিক আইন ও প্রতিবেশী সুলভ সম্পর্কের প্রতি গভীর শ্রদ্ধা প্রদর্শন করে পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ স্বচ্ছ, নিরাপদ ও মর্যাদাপূর্ণভাবে সম্পন্ন করেছে। বিশেষ করে অন্তঃসত্ত্বা নারী ও শিশুর প্রতি সুরক্ষা ও চিকিৎসাগত ঝুঁকি বিবেচনা করে বিজিবি এই কার্যক্রম ন্যায়, মানবতা ও দায়িত্বশীলতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে।